অনেক দিন পর বাপের বাড়িতে গিয়ে দেখি আমার বাবা আমাদের বাড়ির উঠোনটাকেই পুরো সবজির ক্ষেত বানিয়ে দিয়েছে। তো দেখো কি সুন্দর লঙ্কা না? হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখছো, পুরো লঙ্কা গাছে ভর্তি করে ফেলেছে বাবা। আর লঙ্কা গাছে যে কত লঙ্কা ধরেছে আমি দেখেই পুরো অবাক হয়ে গেছি। আর হ্যাঁ বন্ধুরা, এই লঙ্কাগুলো না প্রচণ্ড ঝাল, প্রচণ্ড ঝাল। কারণ আমরা যখন আসাম চলে আসি তখন বাবা আমাদেরকে এই লঙ্কা দিয়েছিল। কী যে ঝাল সে কি বলবো। যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে লঙ্কা গাছ। তো প্রচুর লঙ্কা ধরেছে, কালো কুচকুচে পুরো লঙ্কা। আর লঙ্কার ভারে মানে গাছ সোজা হয়ে দাঁড়াতেই পারছে না এরকম। তো যাই হোক, এই লঙ্কা গাছের উপরের দিকে বান রয়েছে, আর ওই বানটা হচ্ছে পুঁই শাকের বান। তো এখানে অনেক রকমের শাকসবজি বাবা লাগিয়েছে। আর পুঁই শাকের বানটা দেখো, খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, ছোট্ট ছোট্ট মুচুরি চলে এসেছে, দেখেছো? তোমরা এই মুচুরি খেতে ভালোবাসো? আমার তো এইরকম কাঁচা মুচুরি খেতেও ভালো লাগে, আর পাকাটা তো সব থেকে বেশি ভালো লাগে। তো কত হয়েছে, বাবাকে বলে বিক্রি করে দিতে, বাবা বিক্রিও করে। তো দেখো কত হয়েছে না, পুরো অনেকটা লম্বা বান করে দিয়েছে। আমার তো খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে, ভীষণ।